আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে দুইটা ফোন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে Infinix Hot forty Pro, Infinix Hot fifty, যেটা দুটো মডেলে একদম বিগ একটা ডিসকাউন্ট অফার চলতেছে জানুয়ারি মাস উপলক্ষে, দুই হাজার পঁচিশ উপলক্ষে। আপনার দুইটা ফোনে বিগ বিগ অফার চলতেছে এবং ডিসকাউন্ট আছে। সেটা আসলে আপনাদেরকে আমি ডিটেলস বলার চেষ্টা করব, কি কি অফার আছে, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি যদি আপনাদের সাথে শুরু করি, সেটা হচ্ছে আপনার Infinix Hot forty, যেটাতে আপনার কনফিগারেশন যদি আমি আপনাদেরকে বলি, থার্টি থ্রি ওয়াটের fast charger, Helio G ninety nine, hundred twenty refresh rate এবং front camera thirty two megapixel camera এবং ব্যাক ক্যামেরাটা একশো আট মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং এটা এটার সাথে আপনার প্রাইস, অনলাইনে প্রাইস পাবেন আপনারা হচ্ছে বিশ হাজার টাকা, বাট এটাতে আমরা পনেরোশো টাকার একটা ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিচ্ছি, যেটা প্রাইস পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, market challenge product. আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আঠারো হাজার পাঁচশো টাকায়, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ডুয়েল সাউন্ড সিস্টেম, উপরে নিচে ডুয়েল স্পিকার থাকবে। এটা ফিনিশিংটা যদি আপনারা দেখেন, এটা আপনার দাগ স্কেচ এগুলো আপনার কোনো কিছু করবে না, এটা যেভাবে ইউজ করেন না কেন। এবং এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডাইনামিক বার, আট জিবি একশো আঠাশ জিবি হট ফোরটি প্রো এবং ওয়ারেন্টির ক্ষেত্রে সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি সাত দিনের মধ্যে কোনো অফিসিয়ালি কোনো সমস্যা হয়, কোম্পানি আপনাদেরকে রিটার্ন করে দিবে, চেঞ্জ করে দিবে এবং এক বছরের পার্টস গ্যারান্টি আছে। এটা আমাদের অফিসিয়াল যে ওয়ারেন্টিগুলো আছে সবগুলাই পাবেন। আর যদি কেউ কুরিয়ারের সার্ভিস কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অনলাইনে সবকিছুই দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, আমাদের লোকেশন কোথায়, নাম্বার, যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান নিতে পারবেন। এবং এটার সাথে ডিসকাউন্টও থাকছে, তারপরে আরো গিফট লাগবে, গিফট তো আপনারা পাবেন। এটার সাথে একটা আইফোনের second generation, AirPod second generation একটা পেয়ে যাচ্ছেন গিফট। যারা কুরিয়ার নেবেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ডিটেলস সবকিছু পাঠাই দিবেন। তারপরে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে Infinix একদম সুপার অ্যান্ড ডুপার যে প্রোডাক্টটা, দুই হাজার পঁচিশের মার্কেট কাঁপানোর যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে আপনার হট ফিফটি, যেটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটাতে ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, আইপি ফিফটি ফোর রেটিং, যেটা হচ্ছে পানি ডাস্ট কোনো কিছুতে এটা কোনো সমস্যা হবে না। তারপরে এটাতে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ G B ROM, Helio G hundred processor এবং হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লে, তারপর হচ্ছে আপনার hundred twenty hertz refresh rate, মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন এটা। এটা প্রাইস আছে অনলাইনে সতেরো হাজার টাকা, কিন্তু এক হাজার টাকার একটা discount offer plus AirPod second generation পাচ্ছেন আমাদের এটার সাথে গিফট, যেটা হট ফিফটি এবং হট ফোরটি প্রো দুইটা ফোনের সাথেই বিগ বিগ ডিসকাউন্ট এবং বিগ বিগ যে গিফটগুলো আছে, আইফোন সেকেন্ড জেনারেশন যে গিফটগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ারে নিতে চান, যে আমি ঢাকার বাইরে গাজীপুর বা নরসিংদী বা বরিশাল বা রংপুর ইত্যাদি জায়গা থেকে যারা নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক বা অল ডিটেলস দেওয়া থাকবে। আপনারা আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম করলে ইনশাআল্লাহ অফিসিয়াল যে ডিভাইসটা আছে, অফিসিয়াল ফোনগুলা গিফট সহকারে এবং ডিসকাউন্ট সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আশা করি সবাই বুঝতে পারছেন। এবং যদি কারো কোনো প্রয়োজন থাকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে সবকিছু পেয়ে যাবেন। এবং এই দুইটা ফোন যারা কিনতে চাচ্ছেন যে বাজেট কমের মধ্যে, এবং যারা গেম খেলেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, এই যে hot forty pro, hot fifty দুইটা ফোনই একদম বাজেটের মধ্যে বিশ হাজার টাকার মধ্যে সেরা চিপসেট, সেরা প্রসেসর দেওয়া আছে। Hundred twenty refresh rate, G ninety nine, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তারপর জি হান্ড্রেড প্রসেসর। এটাতে হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, পানি পড়লে এগুলোতে কোনো সমস্যা হবে না। যে কোনো প্রবলেমের ক্ষেত্রে হোক, অফিসিয়ালি যে কোনো সার্ভিসের ক্ষেত্রে হোক, আমাদের অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমাদের অফিসিয়াল যে সার্ভিসগুলো আছে, যে অফিসিয়াল যে জিনিসগুলো আছে, অফিসিয়াল যে ডিসকাউন্টগুলো আছে, অফিসিয়াল যে গিফটগুলো আছে, সবগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর পলওয়েল carnation level six, shop number three, Zarif telecom. আমাদের শপের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের শপের ঠিকানা উত্তরা আবদুল্লাপুর পলওয়েল carnation level six, shop number three, Zarif telecom. আমাদের যারা ফিজিক্যালি এসে মার্কেট ভিজিট করে কিনতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা ঠিকানা দেওয়া বলে দিচ্ছি, তারপর শপের লোকেশন আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেটা আপনারা ওখান থেকে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।